আচ্ছা, আমরা অনেকেই কিন্তু অবগত আছি, অনেক জায়গাতে আমরা দেখছি ইউটিউব, ফেসবুক, আবার অনেকের কাছ থেকে শুনছি যে আসলে AI হচ্ছে দাজ্জাল। এই বিষয়টা কি আসলে সত্য? তো এই বিষয়ে আজকের ভিডিও থাকছে। বর্তমান জেনারেশনের মানুষ এআইকে দাজ্জাল হিসেবে পুরোপুরি চিহ্নিত করতে পারবে না, কিন্তু আমার মতে এটা নিঃসন্দেহে দাজ্জালের ফিতনার প্রাথমিক রূপ। কারণ এটা মানুষকে ইমান, চিন্তা, নৈতিকতা থেকে বিচ্যুত করতে সক্ষম হয়। তো আপনারা ভাবতে পারেন আসলে কেমনে কি, তো এটা আলোচনা করব। তো আপনাদের জানা মতে, আমার জানা মতে দাজ্জালের আগমনের সময় মানুষ বিভ্রান্ত হবে। যে তাকে অনুসরণ করবে সে জান্নাত দেখতে পাবে, কিন্তু আসলে সেটা জান্নাত নয়, সেটা জাহান্নাম। আর যে তাকে অমান্য করবে তাকে আগুনে ফেলা হবে, কিন্তু সেটাই হচ্ছে প্রকৃত জান্নাত। তো এটা আপনারা কম বেশি সকলেই জানেন। ইসলামে দাজ্জালকে এমন এক বড় পরীক্ষা বা ফিতনা বলা হয়েছে যা মানবজাতির ইতিহাসে সবচেয়ে ভয়ঙ্কর। দাজ্জালের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হবে সে মিথ্যা সত্যরূপে উপস্থাপন করবে আর সত্য মিথ্যা রূপে দেখাবে। চ্যাট জিপিটি ব্যবহার করলে বুঝতে পারবেন তারা সাজিয়ে গুছিয়ে মিথ্যা কথাও বলতে পারে। তো এখন অলরেডি এইগুলো দেখা যায় টুকটাক, এইগুলো আপনারা হয়তো বা লক্ষ্য করেননি। অতিমাত্রায় লক্ষণীয় হলে সেটা নিয়ে পরবর্তীতে আরেকটা ভিডিও হবে। দাজ্জাল আর AI এর কতটুকু মিল আছে, তো এটা এখন বলবো। AI দেখা যাচ্ছে আমাদের আপনাদেরকে এমন প্রযুক্তি দিতে পারে যা মানুষের চোখে জান্নাত মনে হবে। এক কথায় সুবিধা, উন্নতি, অটো সমাধান, কিন্তু নৈতিকভাবে বা আত্মিকভাবে এটা হতে পারে জাহান্নাম। এখন বুঝেন, ইসলামিক দৃষ্টিকোণ থেকে দাজ্জাল মানুষকে জান্নাত দেখাবে, কিন্তু সেটা হবে জাহান্নাম। যারা সত্যের পথে থাকবে, যেমন যারা AI এর অন্ধ অনুসরণ না করে সচেতন থাকবে, তাদের উপরেই হবে চরম পরীক্ষার আগুন। গ্রামগঞ্জে আপনারা বিভিন্ন জায়গায় দেখবেন অনেক গরিব দুঃখী মানুষ আছে যারা দিন আনে দিন খায়, তারা AI ব্যবহার করতে পারে না বা ভবিষ্যতেও পারবে না, মানে এটার সুযোগ সুবিধা তারা নিতে পারবে না। আর AI আসার পরে মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা কমে যাচ্ছে, AI সব কিছু করে দিচ্ছে। তাহলে যারা AI বোঝে না, যারা প্রযুক্তি বোঝে না, তারা কি করবে যদি কর্মসংস্থান এভাবে কমে যায়? একটু আত্মিকভাবে চিন্তা করলে দেখেন যে গরিব দুঃখী যারা এগুলা বুঝে না তারা কিন্তু আগুনেই নিক্ষিপ্ত হচ্ছে। ইসলাম বলে শেষ সময়ে এমন কিছু ফিতনা আসবে যা শুধু জ্ঞান বা প্রযুক্তি দিয়ে প্রতিহত করা যাবে না, বরং চাই ইমান, ধৈর্য এবং নৈতিক অবস্থান। AI দাজ্জালের মতোই একটি পরীক্ষা হতে পারে যা মানুষকে আত্মিকভাবে ধ্বংসও করতে পারে। AI ব্যবহারকারীর সংখ্যা অনেক, অনেকেই সুবিধা ভোগ করছে, এর উপর কৃতিত্ব স্থাপন করছে। আর দেখা যাচ্ছে যে কৃতিত্ব স্থাপন করলেও এক পর্যায়ে সবাই তার নিয়ন্ত্রণে চলে যাবে, এরকম একটা অবস্থা হয়ে যাবে। এটা দাজ্জালের শাসন আমলের চিত্র হতে পারে, প্রাথমিক চিত্র, ঠিক আছে? প্রথমে মানুষ নিজের সুবিধার্থে দাজ্জালকে গ্রহণ করবে, মানে এআইকে গ্রহণ করবে, নিজে সুবিধা পাচ্ছে এ কারণে।
পরে সে তাদেরকে নিয়ন্ত্রণ করবে। মানে AI একটা সময় কিন্তু মানুষকেও নিয়ন্ত্রণ করতে পারে, পারে না? তো এটা যদি আসলে দাজ্জাল হয় তাহলে দেখা যাচ্ছে মিলে যাচ্ছে, কিন্তু দাজ্জালই একটা সময় মানুষকে নিয়ন্ত্রণ করবে। দাজ্জাল নিয়ে কিন্তু ইসলামে অনেক আলোচনা আছে। তো সে কেমন হবে, তার একটা চোখ হবে, তার কপালের ওপর কাফের লেখা থাকবে, তো এক কথায় সে মানুষের মতোই হবে। তো তাকে নিয়ে আলোচনা আছে। এখন এআই, এআই এর যে বৈশিষ্ট্য আর দাজ্জালের যে বৈশিষ্ট্য, এইগুলা কিন্তু মিলে যায়। আর এটা থেকে বোঝা যায় যে আসলে এই AI দাজ্জালের ফিতনার প্রাথমিক রূপ, এটা একদমই স্বাভাবিক এবং স্পষ্ট। তো এই ছিল আজকের ভিডিও। আপনাদের মতামতটা কি অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সকলকে জানার একটা সুযোগ করে দেবেন শেয়ার দিয়ে, ঠিক আছে?